আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট শাহপরান এলাকা, শাহপরান এলাকার পীরের বাজার, পীরের বাজার তামাবিল রোড থাকি একটু ভিতরে এই যে একতলা একটা বিল্ডিং, খুব সুন্দর একটা বিল্ডিং ভাই। 3 ডেসিমেল জায়গার মধ্যে খুব প্ল্যান করে একটা বিল্ডিং বানানো হয়েছে। আপনার এখানে উপরে টিন শেড করতে পারবা, এমনি বিল্ডিং আছে, খুব সুন্দর ডিজাইনের কারুকাজ করা। আর শাহপরান পীরের বাজার এলাকাটা এমনি খুব সিমসাম, বেশিরভাগ আবাসিক এরিয়া সিস্টেমের। ভবিষ্যতে এই এরিয়াই হইব সিলেটের অন্যতম আবাসিক কেন্দ্র। আপনারা খেয়াল করে দেখবা জায়গাগুলো প্রশস্ত থাকে, রাস্তাগুলোও বড় থাকে। আপনারা আমরা বাইরা সাইডটা দেখলাম মধ্যে এগুলা খালি আছে, এটা ভবিষ্যতে দেখবা এগুলা ঘর বাড়ি হয়ে গেছে। জায়গার ভ্যালু প্রতিনিয়ত বাড়তে থাকে। বাউন্ডারি করা আছে, দেখো বাউন্ডারি করা, আশেপাশে অনেক বিল্ডিং উল্ডিং আছে। কোনো জনমানবহীন এমাজন প্রান্তরও আপনারা কিনতা না, এগুলো সব মানুষের বসবাসের উপযোগী জায়গাগুলা। আর তামাবিল রোডটা সব সময় পীরের বাজার থেকে দরিয়ে মনে করেন তামাবিল রোড উঠলেই আপনি বন্ধ রাইতে পারা, টিলা গড়াইতে পারা, মানে সিটির সাথে খুবই ওতপ্রোতভাবে একটা জড়িত একটা এরিয়া। এই আশেপাশের এরিয়াটা আপনারা দেখুক, কারণ একটা জায়গা বিল্ডিংয়ের সীমানা আলগানি এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা প্রাথমিক অবস্থা ঠিক আছে। আমরা ভিতরের কিছু দৃশ্য আপনারা দেখবা ইনশাল্লাহ। এর মাধ্যমে আপনারা প্রাথমিক একটা সিদ্ধান্ত নিবা যে এটা আপনি ক্রয় করতে আগ্রহী কিনা। ও দেখো টাইলস করা আছে, কোনো সমস্যা নেই, দরজাগুলোও সুন্দর। এই দেখো নাইস, সুন্দর বাতাস ঢুকার, এবার কালারিং করা আছে, টাইলস করা, দরজাগুলো কোনো প্লাস্টিকের বা ইয়ের না, সব কাঠের একটা ইয়ে পার্টেক্সের ইউজ করা হয়েছে। যে বাথরুমটা দেখুন কত বড় বাথরুম, ইংলিশ কমোডের, এটা একটা বেডরুম। আপনারা দেখতে থাকুক, মিউট করার চাইতে আমি চাই আমাকে একটু মাতলে অনেকের ভালো লাগে, ভিডিওটা নিস্তব্ধ হইলে বুঝতে সমস্যা। 3টা বেডরুম আছে, তিনটা বেডরুম আছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা বাথরুম, এভরিথিং এভরিথিং ওকে আছে। একটা একটা বিল্ডিংয়ের যাবতীয় বর্তমান আধুনিকতার যা ইয়ে আছে সব কিছুই আছে। এখানে কিচেন রুমটা অনেক সুন্দর একটা রুম, কিচেন রুমটা নাইস। সিলিন্ডার গ্যাস, নতুন বিল্ডিং। আমরা কুমিরের বাচ্চার মতো শিয়ালে কুমিরের বাচ্চা দিছিল শিয়ালের কাছে ফরাত, ই একটা বারবার দেখাইছিল, এরকম কিছু না। আপনারা ভিডিও টাইম টাইম দেখুক। এটা একটা বেলকনিও আছে, বেলকনিও আছে। আপনার ফিরোর বাজার, ওখানে মেইন রোডও আপনি যেতে পারবা 5-7 মিনিট হাঁটলেই। খুবই সুন্দর একটা লোকেশন। প্লাস এটার দাম বাই 47 লাখ টাকা। আপনারা আলাপ আলোচনা একটু করতে পারবা। এইরকম একটা বিল্ডিং আপনি বর্তমানে বানাইলে বা একটা কস্টিং এটা বুঝিলেন যেন এটা সহজে হিসাব পাইবা। এই দেখো ডিস্টেন্স মেনটেন করা হয়েছে। হ্যাঁ, গুড। আপনি সারা বিল্ডিংও আপনি ওয়ালের সাইডে সাইডে আটিয়ে আইতে পারবা, দেখতে পারবা। এই দেখো পাইপ দিয়া আপনার কারেন্টের যে ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেমটাও সুন্দর আছে। এবারে নতুন বিল্ডিংটা। আর অবশ্যই আপনারা ফোন দিয়া আপনারা বিস্তারিত জানিয়া আপনারা আইবা। আপনার লোকেশন প্লাস আপনার বাজেট সব কিছু যদি ভাই ম্যাচ করে তখন আপনি এটা দেখতে আইবা। আপনারা এই কনফিডেন্স রাখবা যে আমরা যেহেতু মিডিয়া হিসাবে আমরা একটা প্রতিষ্ঠানের মতো এটা চালাই, এর মানে এই না যে অযথা একটা জিনিসের দাম বাড়তি হইয়া আপনার উপরে বার্ডেন হোক, এরকম কোনো কিছু আমরা ইচ্ছা নাই ভাই। এই বিশ্বাসটুকু আপনারা রাখবা। বরং কেউ যদি কোনো প্রপার্টির মূল্য এক্সেস হয়, এটা আমরা বাধা দিই। আমরা দু জিনিসটার একটা ব্যালেন্স করি, বুঝছেন নি? তো এই বিশ্বাসটুকু রাখবা, কারণ আজকে আপনি কিনরা, কালকে আমি কিনতাম পারি, বুঝছেন নি ভাই? আপনার বিশ্বাস ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ আপনারা সবার একটা বাসা হইতো, বাড়ি হইতো, নিজের একটা বাড়ি হইতো। বিশেষ করে মধ্যবিত্ত মানুষের এটা আমার খুব চাওয়া, সবাই যাতে সুন্দর করে কিনতে পারেন ইনশাল্লাহ। আপনারা সব কিছু বুঝিয়া আর আইবা ইনশাল্লাহ। দেখতে থাকুক।